মোবাইল ভেতরে ঢুকতে দেয়নি, সেই জন্য ছবি তুলতেও পারলাম না কোনো। এই বেরিয়ে যাচ্ছি, এক্সিস্ট করে বেরিয়ে যাচ্ছি, কিছু করার নেই। পুজো দিলাম ভালো করে, পুজো টুজো ভালোই হলো, কিন্তু হাই ফ্রেন্ডস, দক্ষিণেশ্বরের ভেতরে মোবাইল অ্যালাউ নয়, তাই ছবি তোলা যায়নি। প্রচন্ড গরম, কিন্তু লাইন সেরকম ছিল না। যেটা বলছিলাম যে পুজো ঠিক মতোই দেওয়া হয়েছে। এবার বেরিয়ে যাচ্ছি এক্সিস্ট দিয়ে, পেছন দিক দিয়ে বেরোতে হয়, সামনে তো দিয়ে বেরোনো যায় না। পুজোটা খুব ভালো দেওয়া হয়েছে, কিন্তু ভোগ টোগ খাইনি, কারণ এত গরমে টমিকে গাড়িতে রেখে ভোগ খাওয়া সম্ভব নয়। সেই জন্য ভোগের জন্য কোনো লাইন ফাইন দিবার এই করিনি। 9টার সময় থেকে লাইনটা দেয়, 12টার পর খাওয়ায়, সেই জন্য আর ওদিকে আর না দিয়ে এবার বেরিয়ে চলে আসছি। ঠিক আছে।